খিমা তৈরি করে নিয়ে আপন আপন ঘর বানিয়ে নিয়ে এবার থাকবেন মনে মনে চাই ছাল লাগো এরা আমাদেরকে ডাকলো আবার ধোকা দেবার জন্য বুঝে ফেরেছি আমার নাবি তো আগে বলা গেছে রে হসাই তারা ধোকা দিয়ে রে তবে তোমাকে যেতে হবে আর গিয়ে তার সঙ্গে লড়াই করে আমার ইসলামকে চিন্তা করতে হবে জেনে নিয়েছে সকাল হলো এবার যেন এবার আবার হসাই তার সাথী বর্গকে নিয়ে এবার ভাবনা নিল না এবার ব্যবস্থা করতে হবে বলে কি কাক বলে খাবারের ব্যবস্থা বলে কথাবার্তা বাত্রীরা বাইরে গো এবার হসাই এবার যেন সাথীদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে গেল কিভাবে কাটাতে হবে কিভাবে চলবে এমন সাপাতে এমনি জিয়া দলের এক সৈতান বাবার সঙ্গে সঙ্গে যেমনি হইমাম হোসাইকে বলতেছে ওবনে রা ওই দেখো তোমার ক্ষীমাতে যেন আগম ধরে গেছে কথা মজা আমার হোসাইনকে ব্যথা দেওয়ার জন্য এ কথা যা বলি বলেছি আমার হোসাইয়ে আমার কারামাতে প্রমাণ করে চল আল্লাহ এই ব্যক্তি এই এজিদের দল ভক্ত এবং জিয়াদের দল এমন কথা বলল আল্লাহ এ যেন বুঝতে পারে সে নিজের পাপে নিজে যেন দুনিয়াতে প্রমাণ হয়ে যায় তারিখের মধ্যে রয়েছে আমার হসায়ুরের সাবাম থেকে কথা বলতে না বলতে আমার আল্লাহ ফিরার দুয়াকে গ্রহণ কবল মঞ্জুর করে দিয়েছি যেমন করে নেওয়া রে ওই এভনেজিয়াদের ওই করে বাবা উঠে ঘোড়ায় চেপেছিল এমন সমাপ্তি ঘোড়া যেন এমন একটা কাজ করে ফেললা ওই ব্যক্তিকে যেন জমিনের মধ্যে ফেলে দিল পায়ে বেড়ে লেগিয়ে দিল আর ওই বেড়ে লাগার খাতিরে আমার হসাই একটা খন্দক বানিয়ে ছিল আর ওখানে আগম জ্বালাইয়া তার রাস্তার পথ দেখার ব্যবস্থা করতো না বাবা ওই খন্দক আগুনের মধ্যে গিয়ে ওই শয়তান গিয়ে যেন ঘোড়াতে নিক্ষেপ করা দি। তারে যেন জ্বলাইয়া পোড়াইয়া ফেলল আমার হোসাইনের সঙ্গে পাল্লা আমার হোসাইনের সঙ্গে দি মিথ্যা বাত্রা আরেকজন আরেকটা কারামত আছে বাবা আমার সাইকে মজাকের জন্য ডাক দিয়া বলতে ছেড়ে সর হসাই ওই দেখো ফোরাত নদী দেখতে পাচ্ছ ফোরাত নদীতে পানির ঢেউ বলছে কেম তোমাদেরকে পানি দেব না এক ঘন্ট পানির জন্য বড় ব্যথা পাবে যন্ত্রণা পাবে বোঝবে তোমরা কেমন লাগে আবার হসাইনের যাদব মনের মধ্যে বোন একটু দুঃখ হইয়া আল্লাহর কাছে আবার সুপারিশ করলেন দোয়া করলেন ওই ব্যক্তি ঘোড়ায় চেপেছিল বাবা রে আর ওই তার ঘোড়া থেকে জমিনের মধ্যে ঘোড়ায় নিক্ষেপ এমন বেগে ছুটাছুটি আরম্ভ করলো যেদিকে দৌড়াদৌড়ি করে সে যেন পানির জন্য তলাশ করে পানি আর খোঁজে পায় না পানি পাই না পানির জন্য তলাশ করতে করতে ওই ব্যক্তি যেন পানির জন্য মারা গেল আমার হোসাইনের সঙ্গে তারা পাল্লা দিবি বাপজিরা ভাইরাগো গো বিরাদারে মেল্লাতে ইসলামে এবার পানি বন্ধ করেছেন একদিন কেটে গেলো দুদিন কেটে গেল আমার ও দলের কথা হোসায় কারণ হলো তোমাদের কি ময়া নাই তোমরাই তো পত্র দিয়ে তোমরাই তো কত আদর আপ্যায়ন করে ডেকেছ কত ভালোবাসা দিয়ে আমাকে ডাকলি ওগো হোসাই আপনি আসুন আমরা জানো আপনার হাতে পায়াত গ্রহণ করব আপনার কাছে আমরা বিক্রি হয়ে যাব। আমরা ইবনে জিয়াদকে না আমরা এজিদের দলে ভুক্ত হব না আজ এই আমাকে উল্টো করে ফেললি এ যার ভাবনা নিয়ে ফেললামা ভাইরা আবার মা বোনেরা এবার যার আবার হোসাইন কেন কথা বলে তাদেরকে বলতে থাকে কেন তো যেন তারা যেন সন্দ না পানীয় দিল না ব্যথা দিল না তাদের মুখ করা দিকে নত হয়ে গেল তব একবারও যেন খবর না নিল কত বড় আঘাত ব্যথা যন্ত্রণা দিয়েছে এত যন্ত্রণা রাম্বরে পরে এবার ধীরে ধীরে জবেরা চিন্তা ভাবনা নিয়ে পড়ল লাগ। পানি কি কোথা থেকে দেব পানির জন্য বড় তলাশ করতে আরম্ভ হল অনেক মাত্রা এসে মনের মধ্যে টেনশন জমে গেল আল্লাহ হম মালা না মোহেমাদা আলি শাল না মোহাম মা দু সাহ গোতালা আলি কি বসলাম তসলী মসির কীর حضرت pues عباس علم دار ইমামে হোসাইনকে বলছে হুজুর আপনি এবার পারমিশন দেন পানির জন্য যুদ্ধ আরম্ভ করতে হবে এছাড়া আর কোনো উপায় নেই তারা আমাদেরকে বড় আঘাত দিবে ব্যথা দিবে বুঝে নিয়েছি তখন সঙ্গে সঙ্গে আমার হোসাইন বলতেছি বলে না আমরা প্রথম কখনো আমরা আগে বাড়ব না আমরা হচ্ছে নাবির গোলাম আমরা আগে যুদ্ধ করতে যাই না তারা যখন আমাদেরকে আঘাত দিবে ব্যথা দেবে তখন আমরা আগে বাড়ার চিন্তা নেব আব্বাস এলেমদার বলেছিলেন হুজুর আমাদেরকে তো ব্যথা দিতে আরম্ভই করেছে আমাদেরকেই দেখেন পানি বন্ধ হয়ে গেছে আর পানি আমাদের দিতে চাই না আমাদের কত টেনশন দিচ্ছে হুজুর গো আপনি কি বলেন না এই দেখেন কচি কুচি বাচ্চারা বেরাদারে মিল্লাতে ইসলামিয়া আলী আসগার ছয় মাসের সন্তান আমার শাকিনা ছয় বছরের মেয়ে আমার অনেক বাপ দিরা ভাইরা আগা এ বাপ মুসলিমের দুটো একটি মেয়ে ছিল বাচ্চি মেয়ে বাবা ইদের শাইয়া শব্দ করতে পারে না তাদের দিকে লক্ষ্য করে বাবা আব্বাস সেলিম তারা ডাকে দিয়ে বলছিল ওগো আমার হোসাই এবার জন আমি छोड़ব কোথায় বলে কোথায় যাবে গো বলে আমি জন এবার যেন পানির জন্য তলাশ করতে যাব বলে কেন গ আমাকে মাসকি যে ডাবেন এলা বাবা দুলকে বলল ওরে দোলদোল আমাকে পানি আনতে হবে ফোরাত নদী থেকে তুই রেডি হয়ে যা দুলদ রেডি হয়ে গেছে এবার জন এবার যেন হাতে একটা মাসকে জানিল বাবা তালোয়ারটা নিল নিজেকে রক্ষার্থে বাবা তালোয়ারটা হাতে করে নিয়েছে এবার যেন আব্বা সেলাম দার এবার যেন ঠিক সকাল সকালবেলায় পানির জন্য বেরিয়ে গেছে পানির জন্য চলতে আরম্ভ করেছে চল চলে গেছে কেমন বাবা চলে যাচ্ছে গে এজিদের দল যাবার পথে তো তারা বসতে পারে না বাবা মাসকুজাই পানি ভরে নি বলেছে আব্বাস বড় কলম দার বা বলেছে যা পানি ভরা হলো দুল কে বলে দুল দুল তুই পানি পান করে নেলে কারণ হল তোরে পানি আর কবে দেব কে পারবো কি বলবো না এটা পানিটা পান করে নেয় এম তো দুল বলে না আমার জানা আছে গে কেউ পানি পান করতে পাবে না এই পানির জন্য তিন দিন ধরে আবার আলী আসবার জন্য মুক্তা শুকনো হয়েছে কেউ সেও চলে যাবে রে আবার আলী আকবর চলে যাবে আবার যেন আমার কাশেম চলে যাবে রে আবার যেন ইমাম মুসলিম ভাইরাও শহীদ হয়ে যাবে আমি আর পানি পান করব না মুক্তাও ছেড়ে নিল বাবা ওই দুল পানি পান করলো না পানি পান না পান করে আমার আব্বাস লা তালা আনু জান ও নিয়ে এবার পানিনয়ে চলদা আম্ম হলা পানি নিয়ে যাচ্ছে আর এজিদের লোক জানত থেকে ফেললারে ওই দাদা আমার হোসাইনের বংশ লোক জানো এবার পানি নিয়ে চলে যাচ্ছে দে তাদেরকে বন্ধ করান হইলে পারে এই পানি যদি চলে যায় খেমাথ তাদের দলের ভধ্ধে তাহলে পারে আমরা তাদেরকে আর পারব না তাদের শক্তি বেড়ে যাবে এই চিন্তা ভাবনা নিয়ে ওই আমরা এবার আবার আব্বাস এলেন তার কি বাবা চারিদিক থেকে ঘেরাও করে ফেলল তেমন ঘেরাও করে নিয়েছে গো তেমনি ঘেরাও করে ফেলল চারিদিক থেকে তির চোরতা আরম্ভ করেছে রে এত বেড়ে তির করেছে যে বৃষ্টির বড় বাবা চলে বাবা যেভাবে চারিদিক থেকে জানাবার আবার আব্বা দারের শরীরের দিকে বাবা করে তিরগুলি সেবা পাশে দিয়ে চলে যায় কখন ডাম দিক দিয়ে চলে যায় কখন মাথা দিয়ে চলে যায় এদিক ওদিকে কাটতে কাড়তে জানাবা আব্বাস